মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, দ্বিতীয় নাম্বার সূরা, সূরাতুল বাকারার 155 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহু আকবার। ولنبلونكم, আমি রব অবশ্যই তাদেরকে পরীক্ষা করব। ولنبلونكم, আমি রব আমার বান্দাদেরকে পরীক্ষা করব। بشيء من الخوف, কিছু ভয় ভীতি দিয়ে, কিছু ভয় ভীতি দিয়ে তাদেরকে আমি পরীক্ষা করব। ওয়াল জু', তাদেরকে ক্ষুধা দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, কিছু আমওয়াল, কিছু ক্ষতিগ্রস্ত করে তাদেরকে ধন সম্পদ দিয়ে তাদের ক্ষতিগ্রস্ত করে আমি রব তাদেরকে পরীক্ষা করব। ওয়াল আনফুসি, নিজেদের জীবনের উপর কিছু আমি পরীক্ষা নেব, কিছু ঝামেলা দেব, কিছু ঝড় তুফান দেব, কিছু সমস্যা দেব, কিছু ঋণগ্রস্ত বানাবো, বিভিন্ন রকমের কইরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। ওয়াস সামারাত, এবং ফল ফলাদি এইগুলোর ক্ষতি কইরা আমাদেরকে পরীক্ষা করবে। ওয়াবাশশিরিস সাবিরিন, কে কতটুকু ধৈর্য ধারণ করতে পারে আর ধৈর্যের চূড়ায় কে পৌঁছায় গিয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন, অবশ্যই পরীক্ষা করবেন, করবেন না? খৌফ, ভয়, এই ভয়টা প্রতিটা মানুষের ভিতরে আছে, আছে না? প্রতিটা মানুষের ভিতরে ভয় ভীতি আছে না? আমাদেরকে রাস্তায় বের হইলে না জানি ছিনতাইকারীরা ধরে ফেলে। রাত্রে যদি আমরা ফজরের নামাজ পড়তে আসি, আমাদের মনের ভিতরে জেন ভূতের ভয় থাকে, থাকে না? শত্রুর ভয় থাকে, থাকে না? এখন এই শত্রুর ভয় থাকলে আপনি আমি কিভাবে নামাজ পড়বো সেটা নবীজি বলে দিয়ে গেছেন। যদি শত্রুর ভয় থাকে, আপনার বাইরে বের হলে যে সমস্যা থাকে, সম্মুখীন থাকে, তাহলে ঘরে বসে সালাত আদায় করেন, কোনো সমস্যা নাই। স্বাধীন ব্যক্তি, যেই ব্যক্তি কোনো সমস্যা নাই, সুস্থ, ভালো, তারা আল্লাহ তাআলার উপরে ভরসা করে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, তারা সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করে, আল্লাহ তাআলার দিকে অগ্রসর হতে সমস্যা নাই, আছে? এই জন্য শত্রুর ভয় থাকলেও আপনার আমার ঘরে বসে যদি আমরা ফজরের নামাজটা আদায় করি, তাহলে কোনো সমস্যা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, আমার ইচ্ছা হয়, আমার মনে চায়, একদল যুবককে লাকড়ি সংগ্রহ করার জন্য, কাঠ সংগ্রহ করার জন্য নির্দেশ দেই এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভিতর একজনকে ইমামতির দায়িত্ব দিয়ে আমি নিজে নবী যাইয়া ওই সমস্ত বাড়ি দিয়ে ঘর বাড়ি জ্বালাইয়া দেই, যেই সমস্ত বাড়িতে বিনা প্রয়োজনে, বিনা কারণে অযথা সময় নষ্ট করে তারা সলাৎ ঘরে বসে আদায় করে অথবা মসজিদে আসে না, তাদের ঘর বাড়ি আমি নবী জ্বালাইয়া দেই। দেই না দুইটা কারণ। কয়টা কারণ? দুইটা কারণ। এক নাম্বার কারণ হইল ওই ঘরের ভিতরে ছোট শিশু আছে, সেই শিশুর ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য আমি মুহাম্মদ ওই ঘর বাড়ি জ্বালাই দেই না। দ্বিতীয়ত হইল ওই সমস্ত ঘরে নারীরা আছে, ওই সমস্ত ঘরের কার আছে? নারীরা আছে। এই দুইটা কারণে আমি মুহাম্মদ ওই সমস্ত ঘর বাড়ি জ্বালাইতে পারি না। তাহলে বোঝা গেল আপনি যদি স্বাধীন ব্যক্তি হন, আপনি যে সুস্থ হন, আপনার যদি কোনো সমস্যা না থাকে, শত্রুর ভয় না থাকে, তাহলে আপনি আমি ফরজ নামাজ কোথায় পড়ব? আওয়াজ দেন, কোথায়? তাহলে জামাতে নামাজ পড়ার গুরুত্ব কি কম না বেশি? গুরুত্ব কম না বেশি? ফজিলত কম না বেশি? যেমন গুরুত্ব তেমন ফজিলত, ঠিক না? জামাতে নামাজ পড়া 25 গুণ 27 গুণ সওয়াব বেশি, ঠিক না? ঘরে বৈশা এক ওয়াক্ত নামাজ পড়লে যেই নেকি হবে, আপনি মসজিদে আয়েসা এক ওয়াক্ত নামাজ আদায় করলে 25 থেকে 27 গুণ বেশি নেকি পাওয়া যায়, ঠিক না? তাহলে যদি গুরুত্ব যেমন বেশি, ফজিলতও বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দিয়ে, ভয় ভীতি দিয়ে আমি রব তোমাদেরকে পরীক্ষা করব। মানুষের ভয় যদি না থাকতো, এখন তো মানুষের ভয় নাই, আছে? দিনে দুপুরে যে কোনো জায়গায় বসে ছিনতাই করে, অস্ত্র ঠেকাইয়ে তারপর ছিনতাই করে, আছে না এরকমের? আছে না? সেদিনকেও দেখলাম একটা রিক্সায় চা পাটি বের করে ডাইরেক্ট ধরছে, দে নাহলে খুন করে ফেলাবো। ওরা যদি না দিত ওকে বাঁচায় রাখতো? তাহলে ওর ভিতরে একটা ভয় আছে, ভয় থাকার কারণে ও সম্পদ দিয়ে দিয়েছে, নিজের জীবনটাকে ধরে রাখার চেষ্টা করছে। এই জন্য ভয় যদি আপনার আমার ভিতরে যদি না থাকতো, তাহলে আমরা জান্নাতমুখী হতাম না, জাহান্নামী বেশি হতাম, ঠিক না? আল্লাহকে ভয় করি, পরকালকে ভয় করি, হাসরকে ভয় করি, মিজানকে ভয় করি, পলসিরাতকে ভয় করি, আল্লাহর সামনে দাঁড়াবো এইটাকে ভয় করে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গাই, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ভয় দিয়ে দিয়েছেন, আমি রব, আমাকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, তোমরা সেই রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়ে গেছে তাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পরে যাদেরকে সৃষ্টি করবেন তাদেরকেও আল্লাহ রব, যেই রব সৃষ্টি করেছেন সেই রবকে ভয় করো।
ইয়া আইয়ুহান নাসুত্তাকু, আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু, ভয় করো, রব্বাকুম, তোমার রবকে। কাকে ভয় করতে বলছে? রবকে ভয় করতে বলতেছে। এখন রবকে ভয় করলে অন্য কোনো ভয় আমাদের ভিতরে থাকার কথা না, ঠিক না? তারপরও নবীজি হেকমত খাটাইয়ে বলে দিয়েছেন, শত্রুর ভয় যদি থাকে, তাহলে তোমরা যদি শত্রুর ভয় আশঙ্কা করো, জীবন নাশের আশঙ্কা করো, তোমাকে পাইলে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে, এই জন্য তোমরা সমস্যা যদি হয় ঘরে বসে সালাত আদায় করো, কোনো সমস্যা নাই। যদি স্বাধীন ব্যক্তি হও, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, তাহলে তোমরা সালাত কোথায় আদায় করবা? জামাতের সাথে আদায় করবা মসজিদে। ওয়াল জু, মানুষ ক্ষুধা যখন লাগে, মানুষ যখন প্রচণ্ড ক্ষুধা লাগে, মানুষ কি লাগে? প্রচণ্ড ক্ষুধা লাগে।